তো রাতে রান্না বান্না শেষে এখানে আমরা প্রথমে ভেজে খাচ্ছি আর গল্প করতেছি। শীতের আমেজে চুলার পাড়ে বসে আগুন তাপানো আর গরম গরম শীত চাই খাওয়া অনেক টেস্টি, খুব ভালো লাগলো।
আমার মেয়ে একাই গা দিতে লাগে, এই যে যেটুক ডাল সেটুকু গা দিতে লাগে না।
তো আমরা এখানে বসে খাচ্ছি আর গল্প করতেছি এবং আগুনও তাপাচ্ছি। তো গরম গরম মাছ ভাজি ভালো হয়েছে।
মশলা নিয়েছে
তো অনেক ভালো লাগতেছে, মজা করতেছি বাড়িতে এসে।
এখন। ও।
দুজনে গেছে। মানে পরশু দিন আসছে।
মা বাবা ভালোই আছে।
আমার তো বাবা নাই, মা আছে, ভালো আছে সবাই।
বাড়ি থেকে বের হয়ে রাস্তা দিয়ে চললাম চাল নিয়ে। চাল ভিজিয়ে রেখেছিল, তো ওই চাল ঢেঁকিতে গুঁড়া করা হবে সেজন্য বের হলাম, কারণ পাশের বাড়িতে হচ্ছে ঢেঁকি, তো ঢেঁকিতে গুঁড়ো করতে হবে, তো সেজন্য নিয়ে আসলাম। এখানে আমি হাত দিয়ে চেলে দিচ্ছি, বাস্তি হচ্ছে পাড়া দিচ্ছে, ঢেঁকি পাড়া দিচ্ছে। তো আমরা সবাই মিলে আর কি আনন্দ করে ঢেঁকি পাড় দিচ্ছি। খুব মজা করলাম, খুব ভালো লাগলো। কারণ এগুলো তো আমি সচরাচর দেখিনি, আমার শ্বশুর বাড়িতে গেলেই এগুলো আমি দেখতে পাই, তো আমার খুব ভালো লাগে। তো সেজন্য আমি সাথে করে গেলাম, গিয়ে আমি কাজ ওদের সঙ্গে করলাম, ঢেঁকি পাড় দিলাম, আটা তুলে দিলাম, তো অনেক ভালো লাগলো। তো আটা এই যে দেখুন ঢেঁকি কীভাবে পাড়া দেয়, অনেক শক্তির প্রয়োজন, দেখতে অনেক ভালো লাগে। দেখুন খুব ভালো। তো আমি পা বেশি দিই না, কারণ আমি পারি না তেমন, তো আমি এমনি হেল্প করলাম হালকা। তো তারপর আটা নিয়ে আসলাম, এসে দেখুন পিঠা ভাজা হচ্ছে। এগুলোকে ঢাকনি পিঠা বলে, কেউ চিতই পিঠা বলে। তো এগুলো ভেজে আবার দুধের মধ্যে ভেজানো হবে, তো এখানে ভিজানি পিঠা বলা হয়। তো এগুলোকে ভিজানি পিঠা বলা হয়। ভাজতেছে আর গরম গরম হচ্ছে, দুধের মধ্যে ঢেলে দিচ্ছে। তো আমি শুকনা পিঠা খেলাম, অনেক সফট এবং নরম হয়েছে, ভালো লাগলো খেতে।
ঢালি দেই, ইয়ে ওগুলো দিতে হয়।
তো আমিও তুলে তুলে দিচ্ছি দুধের মধ্যে, অনেক দুধের মধ্যে অনেকগুলো পিঠা দেওয়া হবে। তো এই তো দেখুন খুব ভালো লাগলো।